আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। তো আমরা যাচ্ছি বাংলার দার্জিলিং খ্যাত চিম্বুক পাহাড়, আর আমরা এসেছি মিরিঞ্জা থেকে। আমরা রাতে মিরিঞ্জা ছিলাম। তো আমরা কিছু ভিন্ন পথ দিয়ে চিম্বুক পাহাড় যাওয়ার চেষ্টা করতেছি, যেখানে পাহাড়িরা বসবাস করে। ওদের গ্রামের উপর দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, ওদের বাজার, লোকালয় এসব দেখতে একটু যাবো ভাবতেছি আমরা। তো এটা হচ্ছে আমার ভিডিওর সেকেন্ড পার্ট, BanglarDarjeeling খ্যাত চিম্বুক পাহাড়। ফার্স্ট পার্ট আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন যে রোড দিয়ে যাচ্ছি তার নাম হচ্ছে গজালিয়া। I mean রোডের নাম গজালিয়া না, অ্যাকচুয়ালি ইউনিয়নটার নাম গজালিয়া। তো গজালিয়া ইউনিয়ন বাংলাদেশের বান্দরবান জেলার অন্তর্গত লামা উপজেলার একটি ইউনিয়ন। আর এই গজালিয়া ইউনিয়নের আয়তন প্রায় বলতে গেলে 124.32 বর্গ কিলোমিটার। তো 2022 সালের পরিসংখ্যান অনুযায়ী এই ইউনিয়নের জনসংখ্যা হচ্ছে প্রায় 13,878 জন, যার মধ্যে 6,155 জন বৌদ্ধ, 4,321 জন মুসলিম এবং 2,720 জন খ্রিস্টান। হিন্দুও আছে তার মধ্যে কিছু, আর অন্য অন্য ধর্মাবলম্বী বলতে গেলে প্রায় 600 থেকে 700 জনের মতো হবে। এই গজালিয়া ইউনিয়ন লামা উপজেলার আওতাধীন ১ নং ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম লামা থানার আওতাধীন। এই ইউনিয়ন জাতীয় সংসদের। আচ্ছা, এখান দিয়ে আমরা একটু পথ ভুল করে ফেলছি, কারণ আমি আবার আপনাদেরকে বিস্তারিত বলতেছি এই ইউনিয়ন সম্পর্কে। আসলে আমরা সোজা যাব না, আমাদেরকে যেতে হবে বাম দিকে। তো আবার শুরু করতেছি, আগে গাড়িটা একটু ঘোরায় নেই। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে এই গজালিয়া ইউনিয়নটা আসলে এমন একটা স্পেশাল জিনিস যেটা জাতীয় সংসদের 300 নং নির্বাচনী এলাকা পার্বত্য বান্দরবানের অংশ। সো 300 নং নির্বাচনী এলাকাটাই আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর এই ইউনিয়নের অসংখ্য গ্রাম রয়েছে। তো এখানে আপনারা এখন যে খালটি দেখতে পাচ্ছেন, এই খালটির নাম হচ্ছে ফাইতং খাল। সো গজালিয়া ইউনিয়নের পশ্চিম সীমান্ত দিয়ে এই খালটি বয়ে চলে। সামনে কিন্তু আসলে এই ইউনিয়নের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখা যাবে। আর এই ইউনিয়নটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা এবং এত বেশি গাছপালা সবুজ, মানে শরীর মন সবকিছু আপনার ভালো হয়ে যাবে। আর চারদিকে চারপাশে সব পাহাড়িদের বসবাস। এখানে আপনারা ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, আপনাদের কাছে দেখে মনে হচ্ছে এটা একটা রোড। হ্যাঁ, এটা একটা রোড, কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ পাহাড়ের উপরে। সামনে গেলেই দেখতে পারবেন, যখন বসতিটা শেষ হয়ে যাবে সামনে গেলেই আপনারা বুঝতে পারবেন যে ডান পাশে এবং বাম পাশে কতটা গভীর এবং রাস্তা অনেক গভীরের দিকে নেমে গেছে। তো এখন থেকে আসলে সামনেই হচ্ছে এই ইউনিয়নটার প্রাকৃতিক সৌন্দর্য, অর্থাৎ এই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠবে। তো চলেন আপনাদেরকে নিয়ে এলাকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি।
সো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আমি একটা অন্য এরিয়ার ইনফরমেশন নিয়ে আসবো আপনাদের কাছে। ওই এরিয়ার সকল প্রাকৃতিক সৌন্দর্য, ভৌগোলিক অবস্থান সবকিছু তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকবেন। Bye bye.